ইন্দোনেশিয়ার রাজপথে এবার ভিন্ন প্রতিবাদের ছবি। পার্লামেন্ট ভবনের সামনে স্লোগানের পাশাপাশি কবিতা, বই পড়া আর স্বাস্থ্যসেবা দিয়ে চলছে পিকনিক প্রতিবাদ। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, আইন প্রণেতাদের বাড়তি সুযোগ সুবিধার বিরুদ্ধে চলমান এই আন্দোলনে এ পর্যন্ত নিহত হয়েছেন 10 জন আর আটক ৩,০০০-এর বেশি বিক্ষোভকারী।
ইন্দোনেশিয়ার রাজপথে চলছে একের পর এক স্লোগান, ব্যানারে লেখা সেভ ইন্দোনেশিয়া। স্থানীয় সময় শুক্রবারও রাজধানী জাকার্তার পার্লামেন্ট ভবনের সামনে জড়ো হন শত শত শিক্ষার্থী। এ সময় শিক্ষার্থীরা আয়োজন করে পিকনিক প্রতিবাদ। কবিতা পাঠ, বই পড়া আর বুদ্ধিদীপ্ত কথোপকথনের মাধ্যমে তারা প্রকাশ করেন নিজেদের ক্ষোভ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এরই মধ্যে পার্লামেন্টের প্রতিনিধি পরিষদের সদস্যদের সাথে সংলাপে বসেছিলেন আন্দোলনের নেতৃত্ব দেয়া কয়েক শিক্ষার্থী। বিক্ষোভকারীদের কিছু দাবি সরকার মেনে নিয়েছে বলে জানায় প্রশাসন। তবে প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তোর সাথে এখনও সাক্ষাৎ না হওয়ায় এই আলোচনাকে ব্যর্থ হিসেবে দেখছেন শিক্ষার্থীরা।
Kita tidak tahu siapa eksekutif yang bakal menemui, apakah itu presiden.
আমরা সরাসরি প্রেসিডেন্টের কাছেই আমাদের দাবি তুলে ধরতে চাই। পার্লামেন্টের সদস্যদের সাথে আলোচনা কেবলই সময়ের অপচয়।
Dapat bahwasanya hari ini sore
Yang ini terjadi bukan hanya di Jakarta.
শিক্ষার্থীদের আলোচনায় ডাকা ছিল কেবল পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা। বাস্তব পরিবর্তন এখনও দেখতে পারছি না।
Oleh karena itu rasanya ini terlalu.
এদিকে রাজধানী জাকার্তায় বিক্ষোভকারীদের জন্য খাবার ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করতে দেখা যায় অন্যান্য শিক্ষার্থীদের। এরই মধ্যে আন্দোলন ছড়িয়ে পড়েছে সুমাত্রা, সুলাওয়েসি, এমনকি পাপুয়া পর্যন্ত।
Dari berbagai organisasi kampus dan juga elemen masyarakat.
Hasna Akter, DBC news desk.